ডাকসু নির্বাচনের প্রচারণার কার্যক্রমের আরও খবর জানবো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মামুনুর রহমান। মামুন, আর তো মাত্র দুদিন বাকি প্রচারণার। আজকে প্রার্থীরা কি কি প্রত্যাশা দিয়ে, কি কি আশা দিয়ে প্রচারণা চালাচ্ছেন? আর সারাদিনে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। মাহিন সরকার সমর্থন জানিয়েছে আব্দুল কাদিরকে, এরকম আর কি কি ঘটনা ঘটেছে?
আচ্ছা, মাহিন সরকার যে বিষয়টি, মাহিন সরকার কিন্তু সমর্থন জানিয়েছে আবু বাকের মজুমদারকে। তিনি বলেছেন সে যে পদে দাঁড়িয়েছে সে পদে সে তার ব্যালট নাম্বার ঠিকই থাকবে, কিন্তু তার পূর্ণ সমর্থন থাকবে আবু বাকের মজুমদারের উপরে। তারপর যে বিষয়টি বলছিলেন যে আর মাত্র কিন্তু ডাকসু নির্বাচনের প্রচারণা কিন্তু আর মাত্র দুদিন বাকি। যে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছিল গত 26 সেপ্টেম্বর থেকে, সেই নির্বাচনী প্রচারণা শেষ হবে আগামী রোববার 7 সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর প্রচারণার শুরুতে যেহেতু আজকে শুক্রবার হলগুলো খোলা আছে, কিন্তু যে ক্যাম্পাস বন্ধ আছে, ক্যাম্পাসের যে আবাসিক অনাবাসিক শিক্ষার্থীদের পদচারণা কম হয়, কিন্তু আজকের যে প্রার্থীরা আছে তারা কিন্তু হল কেন্দ্রিক প্রচারণা চালাচ্ছেন। হলে আজকে জুম্মার নামাজের পর কিন্তু আমরা প্রচারণার বিভিন্ন হলে লক্ষ্য করেছি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হলে। সেই সূর্য সেন হলে কিছুক্ষণ আগে যে ছাত্র শিবির মনোনীত যে প্যানেল থেকে যে আবু সাদিক কায়েম তারা প্রচারণা চালিয়েছেন। এছাড়া বাগছাসের যে প্রার্থীরা রয়েছেন তারা প্রচারণা চালিয়েছেন। তারা কিন্তু সকলেই শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন এবং তাদের আশ্বাস দিচ্ছেন, তাদের ইশতেহার তাদের সামনে তুলে ধরছেন এবং বলছেন যে ক্যাম্পাস নিরাপত্তা খাতিরে এবং নারীদের নিরাপত্তার বিষয়টি কিন্তু ছাত্র শিবিরের প্যানেল থেকে আবু সাদিক কায়েম তুলে ধরেছিলেন যে নারীদের যে নিরাপত্তার বিষয়, নারীদের প্রতি তাদের যে ভাবভঙ্গি আচরণ কি হবে সে বিষয়টি শিক্ষার্থীদের মাঝে কিন্তু তারা তুলে ধরছেন। এবং অন্যান্য যে সুযোগ সুবিধা যেমন আবাসিক সংকট থেকে শুরু করে ক্যান্টিনে খাদ্য সমস্যা থেকে শুরু করে ক্যাম্পাসের নিরাপত্তা পরিবেশ থেকে শুরু সকল বিষয় কিন্তু শিক্ষার্থীদের বুঝিয়ে তারা কিন্তু তাদের ব্যালট নাম্বারে ভোট চাচ্ছেন। এবং তারা আশা করতে বলছেন যে তারা এবার যদি সুযোগ পায় শিক্ষার্থীদের প্রতিনিধি হওয়ার, তাহলে কিন্তু তারা সেটি বাস্তবায়ন করেন। বিগত যারা ডাকসু নেতারা ছিলেন তারা কিন্তু যা বাস্তবায়ন করতে পারেনি, এবার তারা আশ্বাস দিচ্ছেন যে গণ অভ্যুত্থানের পর যে সরকার এসেছে, যে ছাত্র প্রতিনিধিরা আসবেন, তারা কিন্তু ছাত্রদের হয়ে কাজ করবেন এবং তারা ছাত্রদের কাছে জবাবদিহিমূলক একটি আচরণ করবেন, ছাত্রদের কাছে ছাত্রদের জন্য কাজ করতে তারা কিন্তু এক প্রকার বাধ্য বলছিলেন। তারা বলছিলেন যে যেহেতু আর মাত্র দুদিন বাকি আছে, সেহেতু কিন্তু প্রচারণা যেটা আছে সেটা হল কেন্দ্রিক না হলে হলে যেহেতু শিক্ষার্থীদের ভোটার সংখ্যা অনেক, সেক্ষেত্রে তারা
আমরা জানি যে জিএস পদে মাহিন সরকার বাকের মজুমদারকে সমর্থন জানিয়েছে। এই যে সমর্থন জানালো এক প্রার্থী আরেক প্রার্থীকে সমর্থন জানালো, এটি নিয়ে অন্য যারা আছেন প্রার্থী তাদের কোনো প্রতিক্রিয়া জানতে পেরেছেন কিনা?
এটি আমরা দুই একজনের সাথে কথা বলেছি, তারা এটিকে সম্পূর্ণ ইতিবাচক রূপে বলেছেন। তারা বলছেন যে তারা একসাথে দীর্ঘদিন সময় তারা আন্দোলন করেছেন মাহিন সরকার, আবু বাকের মজুমদার যেহেতু জিএস পদে এখন মাহিন সরকার থাকতে চাচ্ছেন না, সে তার যে সমর্থন, যা তার যে ভোট রয়েছে সেটা তার যে আন্দোলনকারী, যা তার যে সহযোদ্ধা, তার যে ছোট ভাই বলছিলেন যে আবু বাকের মজুমদার, তার প্রতি দেওয়ার ক্ষেত্রে তিনি বলছেন এটা রাজনীতির যে ছাত্র রাজনীতি সেটা একটি ইতিবাচক ভূমিকা। এবং আগামীতে তারা বলছেন যে এবং অনেকে হয়তো অনেকের প্রতি সমর্থন জানাবেন, এর মানে এই নয় যে সে ভোট থেকে সরে গেছে, হয়তো মৌখিকভাবে কিন্তু কাগজ কলমে কিন্তু মাহিন সরকার থাকছে এবং তার ব্যালট নাম্বারও থাকছে।
তার পূর্ণ সমর্থন যেটি দিয়েছেন সেটি কিন্তু অনেক ছাত্র নেতারা, অনেক শিক্ষার্থীরা বলছেন এটি ইতিবাচক ভূমিকা এবং এটি সৌহার্দ্যপূর্ণ একটি আচরণ, এবং এই আচরণের মাধ্যমে কিন্তু বলছিলেন যে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ কিন্তু আরো বেশি বৃদ্ধি পাবে। এটি আসলে তারা ইতিবাচক রূপে দেখছেন।
নির্বাচনের প্রচারণার আর বাকি 2 দিন, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী মামুনুর রহমান।